নমস্কার, ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের স্বামী ঋতানন্দের শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজের রসবোধ পুস্তকটি থেকে কিছু পাঠ করে শোনাব। গত পর্বে স্বামী ভূতেশানন্দজি মহারাজের বলা গণেশের হাতির মাথাটা লাগাবার কারণ কি এই গল্পটি শুরু করেছিলাম। গল্পটি হলো এরকম। গণেশের জন্ম হয়েছে, সুন্দর একটি শিশু। দেবতারা সব দেখতে এসেছেন, কেবল শনি ঠাকুর আসেননি। দেবতারা সকলে শনি ঠাকুরকে বললেন, দেখো মা দুর্গার সন্তান, সকলেই গেল আর তুমি গেলে না, তোমার উপর কিন্তু মা দুর্গার আক্রোশ হবে। তো শনি কি করে, ভয়ে ভয়ে গেল, কিন্তু মুখটা ঢেকে গেল। মুখটা ঢেকে গেল কেন? না শনির দৃষ্টি তো। দুর্গা দেখলেন শনি এসেছে, কিন্তু সন্তানের দিকে তাকাচ্ছেই না, মুখ ঢাকা। সে কি, তুমি এরকম করে মুখ ঢেকে এলে, সন্তানকে দেখবে না? মা দুর্গা বললেন। শনি ভাবলে মা দুর্গা শিশুটির যদি কোনো ক্ষতি হয়। অবশেষে চোখ খুলল, খুলে সন্তানটিকে দেখলে। যেই দেখল, ব্যাস, গণেশের মুন্ডুটুকু চলে গেল। এখন মুশকিল, মা দুর্গা চটে গেছেন, মুন্ডনাশে গণেশ প্রায় যায় যায়। তখন সব দেবতারা বললে, দেখুন শনির অপরাধ নেই মা, এই জন্যই তো আসতে চায়নি। মা দুর্গা শনিকে ক্ষমা করে দিলেন। এভাবে শনি বেঁচে গেল। যাই হোক, এখন গণেশের কি হবে? সে যে সে তো নয়, মা দুর্গার ছেলে, মুন্ড যাবে এমনি কি হয়? তারপর শেষকালে দৈববাণী হলো, সকালবেলা যাকে দেখবে উত্তর দিকে মাথা দিয়ে শুয়ে আছে, তার মাথাটি কেটে নিয়ে আসবে। তারপর দেখল হাতি শুয়ে আছে উত্তর দিকে মাথা করে, কেটে নিয়ে এসে সেটি লাগিয়ে দেওয়া হলো। সকলে তখন বলল, এটা কি হলো, হাতির মাথা? মা দুর্গা অনেকক্ষণ ভেবে বললেন, ঠিক আছে, তবে যাতে দেবতারা কেউ গণেশকে তুচ্ছ তাচ্ছিল্য করতে না পারে সেই জন্য গণেশের পুজো আগে হবে, তারপর অন্য দেবতাদের পুজো হবে। এই জন্য গণেশের পুজো সকল দেবতার পুজোর আগে হয়।
আরেকটি গল্প, এখানে আরেকটি বিষয়ের কথা মনে পড়ছে। মহারাজ বলছেন, মহারাজের কাছ থেকে কিছু আদায় করা ছিল অত্যন্ত কঠিন। মহারাজ ছিলেন জাতপরনায় মিতব্যয়ী। মাঝে মধ্যে আমরা ঠাকুরের সাধারণ উৎসব বা অন্য কিছুতে উপলক্ষ করে মহারাজের কাছে আইসক্রিম খাবার টাকা চাইতাম। 2-3 দিন ধরে দাবি পেশ হতো, কখনো আবদার, কখনো রঙ্গরসিকতার মধ্যে দিয়ে। যুক্তিতর্কেরও শেষ থাকত না। ভূতেশানন্দজি মহারাজকে রাজি করানো ছিল প্রায় অসম্ভব। আমরা মহারাজের যুক্তি, অনিচ্ছা ইত্যাদিতে যখন নাস্তানাবুদ হয়ে প্রায় হাল ছেড়ে দিতাম, তখন আমাদের জোড়াজুড়ি অনুনয় বিনয় দেখে মহারাজ শেষে বলতেন, দেখো, আইসক্রিম কথাটা শুনে শুনে আইসক্রিমের মতোই আমার মনটা যেন একটু গলতে শুরু করেছে। দেখো আমার সিদ্ধিদাতা কি বলে। আমার তো মনে হয় গণেশ এসে তোমাদের দিকে ওর সুঁটটি দু একবার এদিক ওদিক নাড়িয়ে দিয়েই চলে যাবে। আমরা তখন হেসে লুটোপুটি খাচ্ছি। সেই মুহূর্তে গণেশ মহারাজের আবির্ভাব হতো। গণেশ মহারাজ ব্যবস্থা হয়ে যাবে বলতেই আমরা হাঁপ ছেড়ে বাঁচতাম। কৃপণের গল্প বেশ কিছু মহারাজের কাছে শুনেছি। কখনো কোনো জিনিস বরাদ্দ হলে একটা ঘটনার কথা মহারাজ বেশ মজা করে বলতেন। তারই কথায় তখন কাশীর অদ্বৈত আশ্রমের আর্থিক অবস্থা খুবই অসচ্ছল ছিল। একদিন সকালে ভাণ্ডারী মহারাজ নিত্যকার মতো ভাণ্ডার থেকে জিনিস বার করলেন। কিছুক্ষণ পর অধ্যক্ষ মহারাজ ভাণ্ডারী মহারাজকে বললেন, আজ 5-6 জন ভক্ত কিন্তু প্রসাদ পাবে। ভাণ্ডারী মহারাজ বললেন, তাহলে আবার ভাঁড়ার ঘরের চাবিটা দিন, আরও ডাল বের করতে হবে তো। অধ্যক্ষ মহারাজ তখন বললেন, আরে ডাল কি ডালে বাড়ে নাকি? ডাল তো জলে বাড়ে। চাবি আর দিলেন না। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি এরকম গল্প নিয়ে আবার হাজির হব। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।